শুভেচ্ছা দূত হলেন মোশাররফ করিম। আন্তর্জাতিক রেমিটেন্স পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান ট্যাপট্যাপ সেন্ডের বাংলাদেশের শুভেচ্ছা দূত হয়েছেন অভিনেতা মোশাররফ করিম। বিদেশে বসবাসকারী বাংলাদেশিদের জন্য দেশে টাকা পাঠানো আরও সাশ্রয়ী, নির্ভরযোগ্য এবং সহজলভ্য করার লক্ষ্যে ট্যাপট্যাপ সেন্ডের পার্টনারশিপের উদ্যোগ নিয়েছে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, দেশে বিদেশে থাকা বাংলাদেশি দর্শকদের কাছে মোশাররফ করিমের জনপ্রিয়তা ট্যাপট্যাপ সেন্ড ব্র্যান্ডটিকে তুলে ধরতে ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। এর মাধ্যমে বিদেশে ছড়িয়ে থাকা সকল প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ট্যাপট্যাপ সেন্ড বাংলাদেশ সম্পর্কে আস্থা এবং এর প্রসার আরও ত্বরান্বিত হবে। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সংযুক্ত আরব আমিরাত এবং ইউরোপের বিভিন্ন দেশে ট্যাপট্যাপ সেন্ডের পরিষেবা রয়েছে। ট্যাপট্যাপ সেন্ড মোবাইল অ্যাপটির ইউজার ফ্রেন্ডলি হওয়ায় বাংলাদেশি প্রবাসীরা এর মাধ্যমে সহজে দেশে টাকা পাঠাতে পারে। কোনো ফি ছাড়াই তাৎক্ষণিকভাবে অ্যাপটির মাধ্যমে অর্থ পাঠানো হয়। এই প্ল্যাটফর্মে ট্যাপট্যাপ সেন্ড ব্যবহারকারীরা বাজারের সবচেয়ে ভালো বিনিময় হারে এবং নিরাপদে অর্থ হস্তান্তর করতে পারে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বলা হয়, মোশাররফ করিমের সাথে এই পার্টনারশিপের মধ্য দিয়ে ট্যাপট্যাপ সেন্ড ব্র্যান্ডটি বিশ্বের আরও বেশি বাংলাদেশিদের কাছে পৌঁছে যাবে বলে আশা করছি আমরা। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বলা হয়, মোশাররফ করিমের সাথে এই পার্টনারশিপের মধ্য দিয়ে ট্যাপট্যাপ সেন্ড ব্র্যান্ডটি আরও বিশ্বের সব বাংলাদেশিদের কাছে পৌঁছে যাবে বলে আশা করছি আমরা। বিশেষ করে যে সকল প্রবাসীর পরিবার রেমিটেন্সের উপর অধিক নির্ভরশীল। বাংলাদেশের লাখ লাখ পরিবারের জন্য রেমিটেন্স গুরুত্বপূর্ণ, তাই ট্যাপট্যাপ সেন্ডের এই পার্টনারশিপ সামাজিকভাবে কোম্পানির অঙ্গীকারকেও তুলে ধরবে।